আরে খালি একশো আশি ভাঙা।
এই রাতের বেলায় দিয়ে দিচ্ছেন নাকি ভাই?
হ্যাঁ, মাংনা দিয়ে দিচ্ছি, আজ এরকম মাংনা।
কাতল কত?
কাতল চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা কেজি। কয় কেজি এটা?
পাঁচ কেজি পাঁচশো।
ভাই দুশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি হচ্ছে ভাই, দুশো টাকা কেজি।
এখন দুইশো ভাই?
হ্যাঁ ভাই, আড়াইশো।
আগে আড়াইশো বেচছেন, তাহলে এখন দাম কমছে একটু।
একশো সত্তর।
রুই কত? রুই
দুশো পঞ্চাশ।
আর এটা?
এটা একশো সত্তর।
দুইশো একশো আশি। এটা তাহলে আরো একটু দাম কম ওটার চেয়ে।
বাজার কম। আমাদেরকে কামনা কি করছে দেখ।
তিনশো তিরিশ টাকা কেজি, পোবার কেজি দুইশো।
এ দাদা পোবা কত?
পোবার দাম তিনশো ষাট টাকা কেজি দাদা।
তিনশো ষাট। কয় টাকা কেজি এটা?
আমি কোনো পাবো না। কেজি বিশটা।
বিশ টাকা কেজি, তিনশো ষাট। আর এটা?
একই।
আর মাগুর?
তিনশো।
মাগুর তিনশো। বন্ধুরা, আমি রাতে অবস্থান করছি পণ্ডিত পুকুর হাটে। পণ্ডিত পুকুর হাট থেকে আপনাদেরকে মাছের দাম জানাচ্ছি। আসলে মাছের দাম একবারে পড়ে গেছে। দেখি এখানে কি দামে বিক্রি হচ্ছে। দাদা গলসা কত? গলসা
গলসা কিনা দাম মেলা পাঁচশো টাকা কেজি, এখন বিক্রি চারশো।
পাঁচশো টাকা কেজি, বিক্রি চারশো। পঞ্চাশ টাকা করে লজ লজ যাচ্ছে নাকি? একশো টাকা করে লজ যাচ্ছে।
একশো টাকা।
ইস রে। আর কানস কত? কানস শিং মাছ
তিনশো টাকা কেজি, এটা চারশো টাকা কেজি।
এটা তিনশো, চারশো, এটা চারশো না? আর বাংলা ওই যে বাউস কত করে?
বাউস আড়াইশো টাকা।
বাউস আড়াইশো।
সিলভার দেড়শো টাকা কেজি।
সিলভার দেড়শো, একবারে কমে গেছে। আর হাংরি কাটবো এগুলো?
ওটা হাংরি আছে আপনার দুশো টাকা কেজি, বাউস আড়াইশো টাকা কেজি।
বন্ধুরা, অনেক দোকানদার মাছ বিক্রি করে চলে গেছেন, তো তারপরে আরেকজনকে পাইছি আমরা, দেখি তার কাছে মাছ আছে। দাদা এটা কি মাছ? মিরকে কত করে বেচলেন?
একশো আশি টাকা।
একশো আশি। আর ওই যে ওইগুলা মোনা সিক্স?
মোনাসিক একশো আশি।
একশো আশি। বন্ধুরা, রাতের হাট, দিনের বেলা যেহেতু হাট শুরু হয়েছিল, এখন রাত লেগে গেছে। অনেকেই মাছ বিক্রি করে চলে গেছেন। তারপরে কয়েকজন আছেন, তার কাছ থেকে তাদের কাছ থেকে আমি আপনাদেরকে মাছের দাম সরাসরি জানাচ্ছি। দাদা মাছের বাজার কি আজকে? কানুস কত করে বেচলেন?
চারশো ষাট, চারশো পঞ্চাশ, চারশো চল্লিশ।
ঠিক নাই বাজারে আজকে, আরাম পাননি না? বন্ধুরা, আমরা আরেকজনের কাছে যাই, দেখি তার কাছে যে মাছগুলো রয়েছে কি দাম বিক্রি। এলে কি দাম এখন লাস্টে?
লাস্টে এলে একশো বিশ, এলে একশো চল্লিশ, এলে একশো সত্তর।
একবারে দাম কম। কানস কয়েকটা আছে, কানস কি দাম বেচছেন এটা?
চারশো।
চারশো। আর পোবা?
বাবা এখন চারশো একই দাম।
পোবা চারশো একই দাম। আর হচ্ছে কাঠটেংরা?
এখন চারশো চল্লিশ।
গুছি?
হুজুর একশো তিরিশ টাকা পোয়া।
একশো তিরিশ টাকা পোয়া। তো আজকে মাছের বাজার কি বুঝলেন?
আজকে মোটর ভালোই বাজার।
মোটামুটি একবারে ভালো না। তো বন্ধুরা সবাই মাছ বিক্রি করে অলরেডি চলে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে যেটুকু পারলাম সেটুকু জানালাম। যারা মাছ বিক্রি করবেন তো আজ থেকে একটু পনেরো দিন পর বেচলে ভালো হয়, কারণ মাছের বাজার একটু ওঠানামা হচ্ছে। যারা মাছ চাষ করেন অনেক ব্যয়, ফিড ফিড খাওয়ায় মাছ চাষ আসলে ব্যয়বহুল। মাগুর কত? মাগুর চারশো ছানা হচ্ছিল। বেচলেন ষাট টাকা। কত ষাট? একশো। বাজার কিরকম আজ? আজ চড়াই গেছে। এরপরে বাজার কি আরো চড়া যেতে পারে? ও বুঝছি। বন্ধুরা বড় মাগুর, এই যে আপনার কাছে বড় মাগুর দেখেছি, এগুলো কত করে কেজি? হাজার পঞ্চাশ না চারশো, সরি না, মিথ্যা কথা বলবেন, মিথ্যা কথা বলবেন না, বুঝছেন? আপনাদের ভিডিও অনেকেই দেখে। কত করে বেচছেন সত্যি কথা বলেন?
চারশো বিশ।
চারশো বিশ করে বেচছেন মাগুর। ধন্যবাদ দাদা। আপনি মাছ নিয়ে আসছিলেন, কি দাম বেচলেন
হ্যাঁ দাদা যাচ্ছিলাম। ওই চারশো টাকা কেজি দিলাম দাদা আমি।
মাগুর? বন্ধুরা এখানে কানুস বিক্রি হচ্ছে, কানুস নেওয়ার জন্য অনেকেই চলে আসছেন। কত করে কেজি? কত করে কেজি বিক্রি হচ্ছে? কত ষাট? কত করে? সাড়ে তিনশো। সাড়ে তিনশো টাকা কেজি অলরেডি বিক্রি হচ্ছে এই কানুসগুলো। দেখেন অনেক ভিড়। তো এই জায়গাতে অনেক মাছের দোকান ছিল, সবাই উঠে গেছে। তো বন্ধুরা এই ছিল আজকে মাছের বাজার। সবাইকে ধন্যবাদ জানিয়ে পণ্ডিতপুকুর হাট থেকে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।